ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
তৃণমূল দলে হারমাদ, গুন্ডা, বদমাশ আর পুলিশ, এর বাইরে কিছু নেই। এখন 5 দিন ধরে শুধু ঘর গুছানো শুরুতে লেগে আছে, মানুষের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, ঘর গুছাচ্ছে, কাউকে ধমকাচ্ছে, কাউকে চমকাচ্ছে, নিজের দলকেই ধমকানি চমকানি শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন কি অবস্থা আছে।
আগামী দিনে তৃণমূলের ভবিষ্যৎ কি কি দেখছেন রাজনৈতিকভাবে? আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
তৃণমূলে ভবিষ্যৎ কত খারাপ হতে পারে সেটা আপনারা দেখবেন। এই যে গুন্ডা বদমাশরা, পুলিশরা যারা এইসব করছে না, আপনি জানেন ওয়ান নেশন ওয়ান ভোট হবে 2029। তাহলে এই গুন্ডা বদমাশ পুলিশ যারা পুলিশকে সমর্থন নিয়ে এই গুন্ডা বদমাশরা যে অত্যাচার করছে, আপনি ভাবুন তো 2026-এ তো ওয়ান নেশন ওয়ান ভোট হচ্ছে না, এটা 2029-এ হবে। তাহলে 26-এ তো রাষ্ট্রপতি শাসন লাগু হবে। তাহলে এই গুন্ডা বদমাশরা, এই পুলিশ যাদেরকে প্রোটেকশন, যারা মানুষকে, মহিলাদের চিরহরণ করছে, মানুষদের উপরে অত্যাচার করছে, সেই গুন্ডা বদমাশরা কোথায় থাকবে? আমি সেই গুন্ডা বদমাশদেরকে বলবো, ভালো হয়ে যাও, মুখ্যধারায় থাকো, তোমার যাকে ইচ্ছা তুমি ভোট দাও, যাকে ইচ্ছা তুমি সমর্থন করো, কিন্তু মানুষের উপরে অত্যাচার করো না। মানুষ যেদিন জবাব দেবে সেদিন তোমার বুঝতে পারবে।
দাদা, আপনার ছেলে বলেছেন যে এবার